আমরা আলোচনা করছি বিভিন্ন লগ্ন রাশি নিয়ে। আজকে যে লগ্নকে নিয়ে বা যে রাশিকে নিয়ে আমরা আলোচনা করব, কালপুরুষ কুণ্ডলীর অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। এবার কোনো জাতক বা জাতিকা বৃশ্চিক রাশি বা লগ্নের যদি হয়, তার কিছু বৈশিষ্ট্য থাকে। জেনে নিন কি কি জিনিস বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে থাকে। দেখুন, বৃশ্চিক এর অধিপতি হচ্ছে মঙ্গল। এটা মঙ্গলের নেগেটিভ রাশি এবং বৃশ্চিককে ইংলিশে বলা হয় Scorpion. এই একমাত্র রাশি যেটা ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি বলে, তার তিন রকম সাইন হয়। একটা সার্পেন্ট বা সাপ, একটা বৃশ্চিক মানে স্করপিও, আর একটা হচ্ছে ফিনিক্স। ফিনিক্স হচ্ছে একটা কল্পনার একটা মাইথোলজিক্যাল পাখি, যে জন্মানোর পর পৃথিবীর দিকে পড়ে এবং পড়তে পড়তে সে বড় হয় এবং পৃথিবীতে ছোঁয়ার আগে সে আগুনে পুড়ে যায় এবং যখন সে আগুনে পুড়ে যায়, ছাই হয়ে যায়, সেই ছাই থেকে আবার একটা ফিনিক্স বেরোয়, যেটা আবার তার গন্তব্যে ফেরত যায়। বৃশ্চিক হচ্ছে সেরকম। বৃশ্চিককে ফেলে দেওয়া যায়, বৃশ্চিককে দমন করা যায়, বৃশ্চিককে শেষ করা যায় না। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সেই জিনিস নিয়ে জন্মেছে, সেই আশীর্বাদ নিয়ে জন্মেছেন কি ইনারা ছাই থেকে আবার অট্টালিকা তৈরি করতে পারেন। ইনাদের শেষ করার ক্ষমতা কোনো শক্তির নেই। একজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা যদি আপনার সামনে থাকে, জানবেন ওর দুটো গুণ আছেই। এক হচ্ছে পেনিট্রেটিং মাইন্ড, আপনার ভেতরে ঢুকে গিয়ে আপনাকে স্ক্যান করে বার করে দেবে। তাই এদের সঙ্গে ছলনা, এদের সঙ্গে ডিপ্লোম্যাসি করাটা একটু টাফ, আর বিরত থাকা উচিত। এবং বৃশ্চিকের সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে বৃশ্চিকের চোখ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চোখ বলে দেবে, চোখের গভীরতা বলে দেবে কি সে কিন্তু যা আপনি দেখাতে চাইছেন না সেটাও দেখবার ক্ষমতা রাখে।
এদের মধ্যে একটা আদম্য ইচ্ছা, একটা দৃঢ় সংকল্প সবসময় কাজ করে। এদের ইচ্ছা শক্তির কাছে অনেক কিছু ফিকে হয়ে যায় এবং এরা সারাটা জীবন পছন্দ অপছন্দের ওপরই নিয়ন্ত্রিত হয়। যেটা পছন্দ করবে সেটাই করবে, যেটা তার অপছন্দ সেটাও করানো যাবে না। এদের পুরো জীবনটাই পছন্দ অপছন্দের ওপরেই কিন্তু নিয়ন্ত্রিত হয় এবং এরা কিন্তু শত্রুর ওপর জয়লাভ করাটা নিজের রেকগনিশন বা নিজের আনন্দ মনে করে। বিবাদ প্রিয় কিছুটা হলেও বৃশ্চিক নিশ্চয়ই, এবং এদের ধৈর্য অন্য যে কোনো রাশি লগ্নের থেকে অনেক বেশি। এরা 20 বছর 30 বছর পর্যন্ত শুধু প্রতিশোধ নেবে বলে অপেক্ষা করতে পারে। ঠিক সেরকমই পজিটিভ যদি দেখেন, ইনারা নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে পারে, যেখানে অন্য রাশি লগ্নের লোকেরা ক্লান্ত হয়ে যায়। এদের উক্তি খুব স্পষ্ট হয়। আপনি যদি আপনার সম্বন্ধে 100% সঠিক সাজেশন চান, কোনো বৃশ্চিককে জিজ্ঞেস করে দেখবেন, ওরা একটা জিনিসে বিশ্বাস করে, সত্যম প্রিয়ত প্রিয়ম বৃহৎ না বৃহৎ সত্যম অপ্রিয়া। এই কথা কিন্তু এরা বিশ্বাস করে না। এরা শুধুমাত্র স্পষ্ট এবং সত্য কথা মুখের ওপর বলাটা যদি ইনস্টিংক্ট এসে যায়, এরা বলে ফেলে। এবং অপ্রিয় সত্য ডেফিনেটলি অন্য লোকের একটা ভয়ের কারণ হয়ে যায়। আমাকে স্ক্যান করছে, এটা আমার একটা ভয়ের কারণ হয়ে যায়। আমাকে বুঝে ফেলছে, এটা আমার একটা ভয়ের কারণ হয়ে যায়। এবং এই অপ্রিয় সত্যের জন্য বৃশ্চিক রাশি এবং লগ্নের অনেক শত্রু জন্মায়। ইনারা নিজেরাও বোঝেন কি আমার অনেক শত্রু আছে, তবুও কিন্তু পিছপা হন না। কারণ যুদ্ধের যদি কোনো রকম সুযোগ ইনাদের জীবনে চলে আসে, যুদ্ধ কিন্তু শেষ দিন পর্যন্ত চলবে। তাই বৃশ্চিক রাশি বা লগ্ন লোকেদের শত্রু না করাই ভালো। আবার উল্টো দিকে যদি কোনো মানুষ এদের কাছে সরলতার সাথে, ভালোবাসার সাথে মেশে, আপনি জানবেন ওই বন্ধুত্ব শেষ দিন পর্যন্ত থাকবে। আপনার নিজের লোক না থাকলেও একটা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ কিন্তু আপনার পাশে থাকবে। শুধু থাকবে না, সব কিছু দিয়ে থাকবে। সব থেকে বড় জিনিস হচ্ছে এদের প্রতিশোধ স্পৃহা, বৃশ্চিক রাশি লগ্নের মানুষের প্রতিশোধ স্পৃহা খুব হাই হয়। এবং এই যে কথাটা আছে না, ফরগিভ অ্যান্ড ফরগেট, ক্ষমা করে ভুলে যান, এরা ভুলতে পারে না। এবং এরা তাই পুরনো জিনিসকে অনেক দিন মাথায় রেখে টেনে নিয়ে যেতে পারে এবং এইটা কনফার্ম করে কি একদিন না একদিন আমি এর জবাব নেব।
এদের মধ্যে একটা আত্মপ্রিয়তা থাকে, এরা সেলফ অবসেসড, নিজেদের নিয়েই একটু ব্যস্ত থাকে, নিজেদের স্বার্থের দিকে এদের কিন্তু একটা নজর থাকে। এবং এরা যেমন 10 জনের সাথে সাবলীল, এরা একা থাকতেও সাবলীল। ফলে এদের সঙ্গ না থাকলেও এরা নিজেদের সঙ্গে সময় কাটাতে পারেন। এটা বৃশ্চিকের একটা অন্যতম বৈশিষ্ট্য। এবং এদের এই জায়গা থেকে দাঁড়িয়ে এরা বন্ধুকেও যেমন ভোলে না, কেউ ওনাদের জন্য কিছু করেছেন সেটাও যেমন ভোলে না, কেউ যদি ক্ষতি করে থাকে, শত্রুতা করে থাকে, এটাও ভোলে না। ফলে বৃশ্চিকের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবসময় আপনাকে উপকার দেবে। একঘেয়েমি এদের পোষায় না, তাই জীবনে বারবার বারবার পরিবর্তন আনে এবং নিজের চেষ্টাতেই আনে। এবং যে কোনো জিনিস যেটা রহস্যের, যে কোনো জিনিস যেখানে সাধারণ মানুষ বিদ্যে বুদ্ধি দিয়ে পৌঁছতে পারে না, এদের সেই রহস্য ভেদ করার একটা টেন্ডেন্সি সর্বদাই দেখা যায় এবং থাকেও। এরা বারবার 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 গড়তে পারে, যে কোনো জিনিস বারবার গড়তে পারে। একমাত্র নিজের কাছে যদি ও স্বীকার না করে নেয় কি আমি হেরে গেছি, পৃথিবীর কেউ বৃশ্চিক রাশি বা লগ্নের লোককে হারাতে পারে না। এবং এদের সবকিছু একটা চূড়ান্ত পর্যায় হয়। যে জিনিসটা করছে তার একটা চূড়ান্ত পর্যায়ে না যাওয়া পর্যন্ত, সেটা কাজ হোক, সেটা আনন্দ হোক, শত্রুতা হোক, বন্ধুত্ব হোক, সবকিছু একটা চূড়ান্ত লেভেলে চলে যায়। এবং সেই চূড়ান্ত জায়গায় যতক্ষণ না পৌঁছচ্ছে এরা কিন্তু লেগে থাকে। এরা খুব সহজে যেমন বন্ধু হতে পারে, সহজেই কারো জীবন থেকে সরেও যেতে পারে। কারণ এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, বৃশ্চিক রাশিতে কেতু উচ্চস্থ হয় এবং চাঁদ নিচস্থ হয়। মনের দিক দিয়ে ভালো তো নিশ্চয়ই, কিন্তু ভালো হওয়ার জন্য আরেকটা লোককে যোগ্যতাও রাখতে হবে। তবে বৃশ্চিকের কাছে, বৃশ্চিকের প্যারামিটারের কাছে, বৃশ্চিকের যে প্রিন্সিপাল আছে তার কাছে যদি ভালো সে প্রমাণিত করতে পারে নিজেকে, তাহলে সে কিন্তু ভালো হবে। 10 জন ভালো বললেই যে সে ভালো হবে বৃশ্চিকের কাছে, এমন কিন্তু নয়। তাই প্রত্যেকটা জিনিস খুব গভীরভাবে গিয়ে, খুব ভেতরে গিয়ে বোঝার চেষ্টা করে এবং আলটিমেটলি বুঝেও ওঠে। কিন্তু একটা দোষ, সেটা হচ্ছে যদি কোনো জিনিসে মনোটোনাস ব্যাপার চলে আসে, এক জিনিস হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, রুটিন চলে আসে, বৃশ্চিকের যে দৃঢ় সংকল্প বা ইচ্ছা সেটা কিন্তু কমতে থাকে। প্রত্যেকটা জিনিসের রিস্ক যতক্ষণ থাকবে ততক্ষণ বৃশ্চিক চাঙ্গা থাকবে। এর সাথে সাথে এদের উচ্চ আকাঙ্ক্ষা প্রবল হয়। এরা জীবনে যশ ও প্রতিষ্ঠা পাবার জন্যে যে কোনো কিছু করতে পারে। উচ্চ আকাঙ্ক্ষা বৃশ্চিকের একটা অন্যতম গুণ এবং এই হাই অ্যাম্বিশনের জন্য ওনারা মাঝে মধ্যে এমন কাজ করে ফেলেন যেটা হয়তো অন্যের চোখে সঠিক নয়, কিন্তু তাতে খুব একটা যায় বা আসে না বৃশ্চিক রাশি বা লগ্নের লোকেদের। এদের মধ্যে একটা সিক্রেটিভ নেচার, একটা গুপ্ত ব্যাপার সবসময় কাজ করে। আপনি ঠিক ততখানি জানতে পারবেন একটা বৃশ্চিক রাশি লগ্নের লোকের কাছে যতটা উনি জানাতে চাইবেন, ওর এক ইঞ্চি বেশি আপনি জানবেন না। এবং এনারা নিজেদের সমস্ত কিছু চেপে রাখতে পারে, অসম্ভব পেটে কথা রাখতে পারেন, অসম্ভব নিজের চিন্তাধারাকে চেপে রাখতে পারেন। এবং এর জন্যে কিছুটা যতক্ষণ যতক্ষণ ওর ম্যাচুরিটি আসছে না, জীবনের প্রথম দিকটা এদের কিছুটা অনিশ্চয়তা থাকে, কিন্তু পরের দিকে যদি সঠিকভাবে বৃশ্চিক নিজেকে লালন পালন করে একটু সঠিক দিশাতে যায়, তাহলে এনারা সত্যি খুব ভালো প্রতিষ্ঠা পায়। এবং এদের মাল্টিপল টাস্কিং এর অর্থাৎ দুটো কাজ একসাথে করার ক্ষমতা আছে। অধিকাংশ বৃশ্চিক রাশি লগ্নের লোকেদের দুটো সোর্স অফ ইনকাম থাকে। এরা ইকুয়ালি দুটো জিনিসকে খুব ভালোভাবে করতে পারেন এবং সেখান থেকে অর্থ যে উপার্জন সেটাও করতে পারেন। দূর ভ্রমণ বা তীর্থ এনারা পছন্দ করেন বা যেতেও ভালোবাসেন। তবে বৃশ্চিক রাশি লগ্নের লোকেদের সাধারণত দেখা গেছে 28 থেকে 32 বছর বয়সটা একটু সাবধানে থাকা প্রয়োজন, এবং এই টাইমটাতে বৃশ্চিকের মেজর ট্রানজিশন আসে। এ তো গেল বৃশ্চিকের জাতক জাতিকাদের সম্বন্ধে কথা। বৃশ্চিক রাশি বা লগ্নের লোকেদের সামনে থেকে দেখে কিছু বোঝা যায় না, তার পিঠে কত আঘাত আছে, তার পেছনে কত আঘাত আছে, সেগুলোকে যদি আপনি বুঝতে পারেন, কেউ বুঝতে পারে বা বৃশ্চিক নিজেও বুঝতে পারে, তাহলে তার জীবন অনেক কিন্তু গতিশীল হয়ে ওঠে। বৃশ্চিক হচ্ছে একটা ছোট পুকুরের মতন।
বৃশ্চিক রাশি হচ্ছে একটা ছোট পুকুরের মতন। সেই পুকুরটাকে যদি নোংরা ফেলা হয়, আবর্জনা ফেলা হয়, সেটা ডোবাতে পরিণত হয়, নোংরা হয়ে যায়। আবার সেই পুকুরকেও যদি আপনি ঠিক করে রাখেন, বা বৃশ্চিক রাশি লগ্নের লোক নিজের জলকে যদি, স্ত্রীর জলকে যদি ঠিক করে রাখেন, তাহলে পুরো গ্রাম, পুরো শহর সেই জল খেতেও পারে। বৃশ্চিকের সাধারণত প্রতিকার কাজ করে না, তার একটাই প্রতিকার কাজ করে, সেটা হচ্ছে স্নান করা। জলের মাধ্যমে যে যে প্রতিকারগুলো করা যায়, যেমন কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করা, জলে দাঁড়িয়ে মন্ত্র পাঠ করা, জলাশয়ের পাশে বসে ধ্যান করা বা মন্ত্র উচ্চারণ করা, বৃশ্চিকের সাংঘাতিকভাবে কাজ করে। বৃশ্চিক খুব ভালো ফল পায়। এবং যেহেতু এটা অন্ধকার রাশি, অষ্টম ঘর কালপুরুষ চক্রের, বৃশ্চিকের সব সর্বদাই কাল ভৈরবের উপাসনা করা উচিত। কিছু যদি না পারেন, আপনি যদি বৃশ্চিক রাশি বা লগ্ন হন, তাহলে অন্তত কাল ভৈরব অষ্টকম দিনে একবার পাঠ করুন। মহালক্ষ্মী অষ্টকম দিনে তিনবার পাঠ করুন। আপনারা দেখবেন আপনারা অনেক বেশি সাবলীল হয়ে গেছেন। এবং আপনাদের মন্ত্র যদি সেটা মাটিতে বসে করেন, সব থেকে বেশি কাজ করবে। আপনাদের বেশি কাজ করবে রুদ্রাক্ষ, আপনাদের বেশি কাজ করবে যদি আপনারা ভালো তীর্থ জায়গা, তীর্থস্থানে মাঝে মধ্যে যান। বৃশ্চিক কাজ করে ভাইব্রেশনে। এবং বৃশ্চিকের জীবনে একটা জিনিস খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে ইনাদের যে অনুভব বা ইনাদের যে অনুভূতি, জীবনের দর্শন, এইটা যদি বৃশ্চিক রাশি বা লগ্নের লোকেরা ভালোভাবে কাজে লাগাতে পারেন, তাহলে ইনারা কিন্তু একটা ভালো জায়গায়, একটা ভালো প্রতিষ্ঠা পেতে পারেন। এই কিছুটা বললাম বৃশ্চিক লগ্ন এবং রাশির লোকেদের নিয়ে। আপনারা নিশ্চয়ই দেখছেন, অনেকে কমেন্ট করছেন, অনেকে লাইক দিচ্ছেন। ইউটিউব চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। অ্যাস্ট্রোলজি প্রয়োগ বিদ্যা এবং সেটাকে সঠিকভাবে জানা একান্ত দরকার। হ্যাঁ, সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রী কাল ভৈরব।